Hey yo, what is up? My name is Joy and welcome back to new vlog. Actually এটা vlog হবে না, কিন্তু পুজোয় যে সব আমি শপিং করেছি, তোমাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে পুজোর শপিংয়ে কী কী ড্রেস কিনেছি, জুতো, চশমা, নানান অ্যাক্সেসরিজ, সেগুলি আজকে ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর আমার গলা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা একটু খারাপ হয়ে পড়েছে, আর এর জন্যই গ্রুমিং চ্যানেলে এক সপ্তাহ কোনো ভিডিও আসেনি। কিন্তু বন্ধুরা পরের সপ্তাহে অনেক ভালো ভালো ভিডিও আসবে, তাই গ্রুমিং চ্যানেল জয় লাইফস্টাইলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। সো আজকের ভিডিওটাতে যা সব পুজোয় কিনেছি অ্যাক্সেসরি, সামনেই পুজো আসছে আর আমার মন তো ভীষণ ফুরফুরে হয়ে গেছে। দেখো পুজোর থেকেও না পুজো আসা সেই আগের এক মাসটা কিন্তু মানে জাস্ট দারুণ লাগে, মন উড়ে উড়ে যায়, জাস্ট উড়ে উড়ে যায়, সেরকমই সেরকমই লাগছে। আর এত আনন্দের মরশুমে তোমাদের সাথেও শেয়ার করছি, তোমাদেরও কী কী ড্রেস আপ হলো, কটা ড্রেস আপ হলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবে। সো এবার আমার ড্রেস আপগুলো দেখানো যায়। প্যান্টস রয়েছে, জিন্স রয়েছে, পোলো টি শার্ট রয়েছে, জুতো রয়েছে। সো প্রথমে একটা গেঞ্জি থেকে শুরু করছি, রাইট? সো প্রথমে যেটা সেটা হচ্ছে একটা সিম্পল পোলো টি শার্ট, ঠিক আছে? এটা মিন্ট্রা থেকে কিনেছি। দেখো আমি অ্যাকচুয়ালি shopping vlog করিনি কেন, কারণ আমি ম্যাক্সিমাম জিনিস হাঁপিয়ে গেছি, দাঁড়াও, ম্যাক্সিমাম জিনিস আমি অনলাইন থেকে শপিং করি, যেরকম মিন্ট্রা, ফ্লিপকার্ট। এটা যেরকম মিন্ট্রা থেকে কিনেছি, এটা ইউনাইটেড কালার অফ বেনিটনের পোলো টি শার্ট, খুবই ভালো ফ্যাব্রিক, এই ব্র্যান্ডটা খুবই ভালো। পরে পরে নেওয়া যাক একটু। ওকে, সো লাল একটা সিম্পল পোলো টি শার্ট। এটা অ্যাকচুয়ালি আমার পোলো টি শার্ট রয়েছিল আগেও, কিন্তু এটা কিনলাম, এটা জিপার রয়েছে, এখানে চেন রয়েছে বলে বেশ স্টাইলিশ লাগছে। আর এখানে একদম বাইসেপ ট্রাইসেপ, ও মাই গড, খুব সুন্দর একটা ফিটিংস হয়েছে। আর ইউনাইটেড কালার অফ বেনিটনের কোয়ালিটিও খুব ভালো। সো ভাবলাম এটা এবার একটা, এটা ভাবছি ষষ্ঠী বা পঞ্চমীতে পরবো। তোমরা তোমরা এই যেসব ড্রেস দেখবে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে তো যে কোন দিন কোন ড্রেসটা ভালো মানাবে, কোন ড্রেসটা পরা উচিত। ওকে, সো এটা গেল নাম্বার ওয়ান। সেকেন্ড যেটা, সেকেন্ডেরটা তোমরা আগের ভিডিওতে আমি দেখিয়েছি, আগে না তার আগের ভিডিওতে এই হেলমেটটা আমি অর্ডার দিয়েছিলাম, রেড হেলমেট। এটা তোমাদের আগেও দেখিয়েছি, তাই আর পরে দেখাবো না। খুব ভালো কোয়ালিটি, এটাও সেম ব্র্যান্ডের, ইউনাইটেড কালার অফ বেনিটন সেম ব্র্যান্ডের। এটার দাম বারোশো নিয়েছিল, আর এই রেডের এইটার দাম I think সাড়ে আটশো টাকার মতো নিয়েছিল। সো এখানেই আপাতত দু হাজার হয়ে গেল। নাম্বার থ্রি হচ্ছে ব্ল্যাক কালারের একটা হেললে, সরি পোলো টি শার্ট। এবার আমার পোলো টি শার্ট অনেক কেনা হয়ে গেছে। এটা ব্ল্যাক কালারের পোলো টি শার্ট, এটা হচ্ছে হফম্যান ব্র্যান্ডের, বেশ কিছুদিন আগে কিনেছিলাম, পুজোর জন্য এটা বাঁচিয়ে রেখেছিলাম। সিম্পল ব্ল্যাক কালারের পোলো, পরে নেওয়া যাক। সিম্পল প্লেন ব্ল্যাক কালারের পোলো টি শার্ট, দারুণ, মানে সবারই একটা ওয়ার্ড্রপে তো থাকা উচিত। খুব সুন্দর ফিটিংস হয়েছে। আর হফম্যান ব্র্যান্ডের কোয়ালিটি বেশ কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে। আমি একটা হফম্যানের জিন্সও কিনেছি, সেটাও তোমাদের দেখাবো। সো দেখতে পাচ্ছ খুব সুন্দর ফিটিংস রয়েছে। আর আমি ভাবছি এটা অষ্টমীর দিনের রাতে অথবা কোনো রাতে পরবো, কেন ব্ল্যাক আর নাইট একটা বেশ মানে বুঝতে পারছো একটা কন্ট্রাস্ট রয়েছে, কন্ট্রাস্ট না বেশ মানানসই হবে। দেখা যাক, তোমরা আমাকে কিন্তু জানাবেই কমেন্ট সেকশানে যে দাদা এই ড্রেসটা কোন, আর তোমাদের সবথেকে পছন্দের যে ড্রেসটা হবে সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাবে যে এই ড্রেসটা সবথেকে বেশি সুন্দর লাগছে। ওকে, সো এটা গেল। এটার দাম কত নিয়েছিল? I think নশো টাকার মতো নিয়েছিল, ব্ল্যাক পোলো টি শার্ট। এবার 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 ব্ল্যাকেরই যখন কথা হচ্ছে, একটা ব্ল্যাকের আর একটা ড্রেস দেখানো যাক।
সেটা হচ্ছে ব্ল্যাক পাঞ্জাবি। এটা কিনেছি অ্যাকচুয়ালি অষ্টমীর দিন অঞ্জলির জন্য। কেমন লাগছে? এটা পরবো? হ্যাঁ পরবো তো অবশ্যই। এটা নিয়েছিল, এটা ইভেন ব্র্যান্ডেড, এটা মিন্ত্রা থেকে কিনেছিলাম। এটাকে একটু কাটাতে হয়েছে আমার, যেহেতু হাতার দিকটা একটু বেশ বড় ছিল। সো এটা পরা যাক। দেখো, অষ্টমীর সকালে অঞ্জলি দিতে যাওয়াই মানে কিন্তু একটা পাঞ্জাবি পরে তোমার যাওয়া উচিত, যেটাই ট্রেডিশনাল সেটাই খুব সুন্দর লাগে। আর আমি তেমন একটা পাঞ্জাবির ফ্যান নই, তাই ভাবলাম যে এবার একটা পাঞ্জাবি কেনই না ট্রাই করে দেওয়া যাক। আর যেহেতু আমার ব্ল্যাক কালার ফেভারিট, তাই কেমন লাগছে? হুম, অষ্টমীর সকালে অঞ্জলি দিতে যাবো, ফুল ছুড়বো ঠাকুরের গায়ে, তো সে কেমন লাগছে আমাকে জানিও। আমার তো বেশ পার্সোনালি বেশ ভালো লাগলো। পাঞ্জাবিটার ফিটিংস ফিটিংস খুব সুন্দর রয়েছে। এটার দাম কত নিয়েছিল? I think সাড়ে সাতশো টাকা নিয়েছিল। আমি দামের ক্যালকুলেশন ভুলে গেছি, আমি এখানে দিয়ে দেবো। সো এটা সাড়ে সাতশো টাকা নিয়েছিল। বেশ সুন্দর কোয়ালিটিও রয়েছে আর বেশ সুন্দর ফিটিংসও রয়েছে, তো পাঞ্জাবি হিসেবে দারুণ। সো এবার আর একটা শার্ট, ওকে, টান টানাম। এটা আমি কিনেছি মিন্ত্রা থেকে, বারোশো টাকা পড়েছিল। এটা লোকোমোটিভ কোম্পানির শার্ট। আর যে যে জিনিসগুলো আমি পাবো, যে যেগুলো লিঙ্ক আমি পাবো, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তবে আমি কিছু কিছু জিনিস দেখলাম যে আউট অফ স্টক হয়ে গেছে, মানে আর স্টকে নেই অনলাইনে। সো এই শার্টটা যেরকম কিনে কেনার পর থেকে স্টকে আমি দেখছি না। বারোশো টাকা নিয়েছিল, বেশ সুন্দর শার্ট, লোকোমোটিভ, বেশ ভালো ফিটিংস হয়েছে, পরে নেওয়া যাক। এই শার্টটা কেনার মেইন রিজনটা কি জানো তো, এইটার এই যে টুপিটা রয়েছে সেইটা, এরকম শার্ট আমার প্রথমে ছিল না, মানে আগে হয়তো এরকম শার্ট পরিনি, কিন্তু অনেক ইচ্ছে ছিল যে এরকম একটা টুপিওয়ালা শার্ট কিনবো। আর লাল যেহেতু আমার one of the favourite colour, তার জন্য ভাবলাম রেডেই নেই। বেশ সুন্দর একটা ফিটিংস রয়েছে, এখানে একটা সুন্দর নেভি ব্লু কালারের ডিজাইন রয়েছে। সো আমি এইভাবে ভাঁজ করেও পরতে পারবো। হাতার দিকে খুব সুন্দর, বেশ ভালো কোয়ালিটি। আমি লোকোমোটিভের আগেও একটা এরকম ডেনিম শার্ট আমি ইউজ করেছি, বেশ ভালো ব্র্যান্ড, তাই আরেকবার ট্রাই করলাম। কেমন লাগছে? কোন দিন পরা যায় বলো তো? আমি এটা নিয়ে কনফিউজ যে এটা কোন দিন পরা যায়। আর এখন সামনেই পুজো, তবে কলকাতায় যা গরম রয়েছে, মানে ফুলাতা পরলে, কিন্তু ফুলাতা সব থেকে বেস্ট হবে যে ট্যানটাকে পরতে দেবে। যদি আমি সকালবেলা বেরোই, তাহলে আমি ভাবছি সকালবেলায় এটা পরে বেরোবো, তাহলে আমার ট্যানটাকে আটকে দেবে। সো কেমন লাগছে red shirt? Let me ramp walk. Anyways, so এবার নেক্সটে চলে আসা যাক। ওকে, তো অনেকগুলো হয়ে গেল। এবার এবার দুটো পোলো। দেখো, এই দুটো পোলো পুজোর জন্যই কিনেছি, কিন্তু কিছু কিছু ভিডিওতে আমি পরেও নিয়েছি এই দুটো পোলো। যারা গ্রুমিং চ্যানেলটাকে ফলো করো তারা দেখবে। তবে এই দুটো পুজোর জন্য, বাইরে এখনও পরিনি, তাহলে দেখানোই যায়। সো এটা হচ্ছে ইয়েলো পোলো টি শার্ট। এটা মানে এত সফট ফ্যাব্রিক, মানে এরকম সফট ফ্যাব্রিকের ড্রেস আমি আগে হয়তো কখনোই পরিনি। এত সুন্দর এটার ফ্যাব্রিক, মানে খুব সফট, মানে যখন পরি না, তার পরে পরেই দেখা যায়। ওকে, হলুদ টি শার্ট, হলুদ কিছু একটা বেশ অ্যাটেনশন গ্র্যাব করে, তাই না? মানে এরকম যদি আমি রাস্তা দিয়ে যাই সবাই তাকাবে, এই কী পরেছে এত উজ্জ্বল। কিন্তু বেশ হলুদ কালারও মাঝে মাঝে পরা উচিত, বেশ সুন্দর একটা কালার।
আর বেশ সফট, এটার ফ্যাব্রিকটা এত সুন্দর, এত সফট মোলায়েম যে আমি এটা মাঝে মাঝে পরে বেরোবো অবশ্যই। সো কেমন লাগছে? বেশ সুন্দর একটা ফিটিংস রয়েছে। এটা যদিও আমি কোনো অনলাইন সাইট থেকে কিনি, একটা ব্র্যান্ডের সাথে ডিল হয়েছিল, তো তারা পাঠিয়েছিল, যদিও অনেক কিছুই তারা পাঠিয়েছিল, কিন্তু সেগুলি যতক্ষণ না ব্র্যান্ডটার পুরোপুরি ভিডিও হচ্ছে ততক্ষণ দেখানো যাবে না। কিন্তু এটা কেমন হয়েছে আমাকে জানিও। বেশ সুন্দর ফিটিংস হয়েছে, আর কবে পরা যেতে পারে। এর নিচে একটা জিন্স পরলে খুব সুন্দর লাগবে। এভাবে হাঁটবো রাস্তা দিয়ে। পোলো টি, এই অনেকগুলো পোলো টি শার্ট হয়ে গেল। এই একটা হয়েছে, এটাও, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। এটা, এটা দাম অ্যাকচুয়ালি আমি জানি না, কিন্তু এটা অ্যামাজন থেকে কিনেছিলাম, সাড়ে সাতশো আটশো টাকা মতো দাম নিয়েছিল। এটা অ্যামাজনেরই ব্র্যান্ড একটা, I N K A S T denim co. এটাও তোমরা দেখবে কিছু কিছু ভিডিওতে, তাই আমি আর পরে দেখালাম না, কিন্তু খুব সুন্দর এটার ফ্যাব্রিক, খুব সুন্দর জিনিসটা ডেনিম। আর আমার পার্সোনালি বেস্ট লাগলো এই কালারটা। আমার একটু ব্লু কালার, একটু ডার্ক কালার বেশি পছন্দ, তার জন্য এটা তো বেশ সুন্দর মানাবে। এটার নিচে লাইট কোনো তোমার চিনও পরতে পারবো, অথবা শর্টস পরতে পারবো, জিন্স পরতে পারবো, দারুণ মানিয়ে যাবে। পরবো, এটাও পরে নিই। দেখতেই পাচ্ছ কি সুন্দর ফিটিংস হয়েছে। আগেও যদি তোমরা ভিডিওতে দেখেছো, আর পোলো টি শার্টের ফিটিংস অল টাইম যেন এই স্লিভটা এটা নিচে না যায়, তাহলে কিন্তু তোমার বাইসেপ বলো হাতটা অনেক সরু লাগবে। সো এরকম টাইপের এখানে ফিটিংস থাকবে, চেস্টের জায়গাটা একটু টাইট থাকবে। যদি আমি ফিটিংসের কেন জ্ঞান দিচ্ছি, এটা তো আর গ্রুমিং চ্যানেল, এটা vlog চ্যানেল। গ্রুমিং চ্যানেল তোমরা যারা যারা দেখো না, জয় লাইফস্টাইল বলে সার্চ করো, চার লাখ সাবস্ক্রাইবার রয়েছে ওখানটায়। সো কেমন লাগছে? আমার পার্সোনালি এই পোলো টি শার্টটা কিন্তু সব থেকে ফেভারিট লাগলো, তোমরা জানিও কেমন লাগছে। সো নেক্সট এবার চলে আসা যাক। নেক্সটে অ্যাকচুয়ালি আমার দুটো পারচেস রয়েছে এখানে। এই দুটো দুটো আমি আইগ্লাস কিনেছি পুজোর জন্যই বেসিক্যালি কিনেছি, ভিডিওতেও তোমরা হয়তো দেখে নিতে পারো। দুটোই লেন্স কার্ট থেকে কিনেছি। এবার দেখো লেন্স কার্টে আমি কিনতে গেছি একটা, জাস্ট একটা আমি আইগ্লাস কিনতে গেছি, যে আইগ্লাস লাগে বাইক চালানোর সময় অনেক মানে চোখে ঢুকে যায়, যা বুঝতেই পারছো, আর কম্পিউটারে যেহেতু এডিটিং করতে হয়, সো একটা লাগে ভালো কোয়ালিটি। সো একটা এখানে কিনতে গেছি। এবার তাদের ওখানে অফার ছিল দেড় হাজার টাকায় দুটো। আমি বললাম দেড় হাজার টাকায় দুটো হচ্ছে, তাহলে দেড় হাজার টাকায় দুটোই কিনে নিই। কিন্তু ওখানে ছোট্ট করে কী লেখা ছিল, অনলি ফর মেম্বার্স। এবার আমি যখন বললাম তা বলছি যে মেম্বারশিপ নিতে হবে, তাহলে মেম্বারশিপের দাম কত এবার প্রায় সাড়ে সাতশো টাকার মতো মেম্বারশিপ। এবার ঠিক আছে দুটো হচ্ছে যখন মেম্বারশিপ নিয়ে নিই নি, কিন্তু না শুধু ফ্রেম নিলেই তো হবে না, তার সাথে একটা ভালো লেন্সও তো দরকার পড়বে, সেটা আমার তখন মাথায় এসছে। তারপরে লেন্সও নিতে হলো দুটোর জন্যই। সো দুটো টোটালে পড়লো দেড় হাজার দেড় হাজার করে তিন হাজার টাকা টোটাল মেম্বারশিপ নিয়ে পড়লো। দেখাই তোমাদের। তবে লেন্স কার্টের বেশ ভালো কোয়ালিটি ফ্রেম, এটুকু বলবো, বেশ কোয়ালিটি প্রোডাক্ট রয়েছে। আর লেন্স যেটা, সেটা তোমার কি একটা কাজ করে, কম্পিউটারের থেকে যে রশ্মিটা আসে সেটা আটকে দেয়। সো ভালোই হলো, দুটো পারচেস হয়ে গেল, দুটো তিন হাজার নিল। সো এইটা একটা ফ্রেম, আর একটা এটা ঠিকঠাক বেশ ভালো কোয়ালিটির রয়েছে, আমার বেশ ভালো লাগে। আর একটা এটা, এটা আমার ফেভারিট, আর এটা থেকেই আমি সবথেকে বেশি কমপ্লিমেন্ট পেয়েছি যে এটাই নাকি বেশি বেশ ভালো লাগছে। সো কেমন লাগছে জানিও তোমাদের কোনটা ফেভারিট লাগলো। সো এই দুটো পারচেস গেলো, পুজোর জন্যই কিনেছি, পুজোতে মাঝে মাঝে একটু পরে বেরোবো। আর এমনি সানগ্লাস রয়েছে আমার, তাই আর সানগ্লাস কিনলাম না, দুটো I glass ভালো কোয়ালিটি ভাবলাম দরকার পড়বে তাই কিনে নিলাম, গুছিয়ে রাখি আগে। সো এবার তাহলে I think dress আপে সব হয়ে গেল, মানে টপ উপরের জামা টামা সব হয়ে গেল। এবার প্যান্ট, প্যান্ট যেটা দেখাচ্ছি প্রথমে হচ্ছে একটা সিম্পল ব্ল্যাক জিন্স। এটা হচ্ছে I think Wrangler, হ্যাঁ র্যাংলার ব্র্যান্ড, খুবই একটা ভালো কোয়ালিটি ব্র্যান্ড। সেটা সিম্পল ব্ল্যাক জিন্স আমি কিনেছি, এটা দাম নিয়েছে অফারে চোদ্দোশো টাকা নিয়েছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, অনলাইন সাইট থেকে কিনেছি। কেমন লাগে? Simple black, plain black, slim ফিটে। আর আমি পার্সোনালি স্কিনি ফিট অথবা রেগুলার ফিটে পছন্দ করি না, স্লিম ফিটের প্যান্ট যে সুপার ব্ল্যাক, একদম মামা মিও লাগে। সো কেমন লাগছে র্যাংলারের এটা প্যান্ট? ব্ল্যাক জিন্স না তুমি অনেক কিছুর সাথে পরে যেতে পারবে, আর একটা ব্ল্যাক জিন্স I think সবারই একটা ডার্ক কালারের জিন্স সবারই দরকার পড়ে, তাই ভাবলাম একটা ব্ল্যাক জিন্স তো অবশ্যই দরকার, কিনে নিলাম তাই। নেক্সট যে চিনো, নেক্সট এই চিনোটা কিনেছি, এটাও অক্সফোর্ড ব্র্যান্ডের। এই প্যান্টটা নিয়েছিল তো ষোলোশো, এই প্যান্টটার দামও পনেরোশো টাকার মতো নিয়েছিল। একটা grey colour, dark grey grey কালারের অক্সফোর্ডের চিনো প্যান্ট। আমার একটা চিনো দরকার ছিল এরকম একটা ডার্ক কালারের, আগে ছিল ব্লু কালারের অথবা ব্ল্যাক কালারের ছিল চিনো, কিন্তু ডার্ক এরকম গ্রে কালারের ছিল না। জাস্ট দারুণ, এগুলো তো তুমি যে কোনো ফর্মাল লোকেশানে যে কোনো জায়গায় পরে যেতে পারবে। আর অক্সফোর্ড ব্র্যান্ডের যে কোয়ালিটি ফেব্রিক হয়, জাস্ট সুপার কোয়ালিটি হয়। সো এই এটা কিনে নিলাম। এরপরে আরও অনেক কিছু আছে, জুতো আছে এখনও দুখানা, প্যান্টটা দেখিনি, আর একটাই প্যান্ট কিনেছি, সেটা হচ্ছে এই হফম্যান ব্র্যান্ডের প্যান্ট। এই প্যান্টটার পিছনে একটু বেশি টাকা আমার খরচা হয়ে গেছে, কিন্তু কোয়ালিটি প্যান্ট, আমি তার জন্যই টাকাটা খরচা করলাম, কারণ কোয়ালিটি দেখছো একটু ছেঁড়া ছেঁড়া রয়েছে, তার জন্য ডিজাইনটা খুব সুন্দর লাগবে। কোনো লাইট কালারের শার্টের সাথে, তারপর চিনোর সাথে, চিনো বলছি কেন, পোলো টি শার্টের সাথে কি টি শার্টের সাথে জিন্সটা জাস্ট সুপার মানাবে। সো এই তিনটে গেল প্যান্ট। এবার জুতোর পালা, দুটো জুতো কিনেছি, একটা একটু দাম দিয়ে কিনেছি আর একটা নর্মাল। সো প্রথমে যেটা নর্মাল সেটা দেখাই। সো এই হলো সেই নর্মাল জুতো। এটা অ্যাকচুয়ালি রেগুলার ওয়ারের জন্য, মানে সবসময় প্রত্যেক দিন পরার জন্য এটা কিনেছি। কোন ব্র্যান্ড এটা? B O U R G, Amazon থেকে কিনেছিলাম, ছশো টাকা জাস্ট দাম নিয়েছিল। তোমরা এখনও পেয়ে যাবে ব্ল্যাকের উপর, সিম্পল, যাতে সবসময় পরা যায় তার জন্য নিয়েছি। সিম্পল ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছ ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, আর অল টাইম ওয়ারের জন্য জাস্ট সুপার লাগবে। আমি ওই কিটো তারপর স্যান্ডেল অতটা বেশি পছন্দ করি না, স্যান্ডেলটাও পরা যায়, কিন্তু কোনো সাপোজ কলকাতা টলকাতায় গেলাম, অল টাইম শু পরে যাওয়া, স্নিকার্স পরে যাওয়ার থেকে I think এরকম স্নিকার্স যেগুলোতে কোনো দড়ি টড়ি নেই, সুপার লাগবে। এবার পুজোয় তাহলে পরবো এই দুটো, ওকে। সো এটা গেল। এবার হচ্ছে মেইন যে শুটা, অ্যাডিডাস ব্র্যান্ডের। অ্যাকচুয়ালি হোয়াইট স্নিকারের আমার খুব ভালো লাগে। হোয়াইট স্নিকার আমি জিন্সের সাথে পরতে পারি, চিনোর সাথে পরতে পারি। একটা ভালো হোয়াইট স্নিকার থাকা তো অবশ্যই দরকার, তার জন্য ভাবলাম একটু ভালো একটু টাকা ইনভেস্ট করে ভালো একটা ব্র্যান্ডের করে দিলাম, অ্যাডিডাস ব্র্যান্ডের হোয়াইট স্নিকার। আমার পাশে দারুণ লেগেছে, সুপার লেগেছে। আর কোয়ালিটি অ্যাডিডাসের তো জাস্ট সুপার।
টান টানা। সো এই হচ্ছে হোয়াইটের হোয়াইট স্নিকার, টোটাল হোয়াইট না, নিচেরটা গাম আছে, কারণ আমি দেখেছি যদি নিচেরটাও সাদা হয় না, ইন্ডিয়ায় রাস্তাঘাটের যা অবস্থা পুরো কাদা কাদা হয়ে যাবে, তার জন্য এটা এরকম গাম বুটের নিলাম দুটো। নাইকিরও এরকম ছিল, কিন্তু আমার পার্সোনালি অ্যাডিডাসটা বেশি ভালো লাগে, কারণ আমি অ্যাডিডাসের জুতো আর একটা ইউজ করি, কিন্তু খুব ভালো কোয়ালিটি। দুটো দেখতে পাচ্ছ হোয়াইট স্নিকার, সুপার লাগে, একটা ব্লু জিন্সের সাথে তো দারুণ মানিয়ে যাবে এরকম হোয়াইট স্নিকার। আর হোয়াইট স্নিকার আমি তোমাদের বলবো, যাদের হোয়াইট স্নিকার এখনও নেই, কম দামের মধ্যে হাজার টাকার মধ্যে একটা ভালো কিনে নাও। এটা আমি একটু বেশি ইনভেস্ট করলাম, কারণ মাঝে মাঝে একটু অকেশন টকেশনে পরে যেতে পারবো হোয়াইট স্নিকার। সো এই গেল দুটো জুতো গেল, ড্রেস আপ গেল, জিন্স গেল, চশমা গেল, বাপরে অনেক টাকা খরচা হয়ে গেছে এবার পুজোয়। সো তোমাদের তোমাদের পার্সোনালি কটা ড্রেস আপ হলো, কেমন কি পুজোর প্ল্যান করেছো, সামনেই durga puja, আর তো দশ বারো দিন মাত্র রয়েছে, তো সব কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিও। একদিন ভাবছি লাইভও হয়ে যাওয়া যাবে, ঠিক আছে, লাইভে গল্প হয়ে যাওয়া যাবে পুজোর। আর পুজোর vlog করবো, পুজোর এখানে কলকাতায় বেশ সুন্দর সুন্দর পুজো হয়, খুব বড় বড় পুজো হয়, সব কিছু তোমাদের vlog এ দেখাবো। আর কোন ড্রেসটা কোন দিন পরা যায় এটা একটু আইডিয়া দিও তো, আমি বুঝতে পারছি না, কনফিউজ হয়ে গেছি যে কোন দিন কোন ড্রেসটা পরবো। আর তোমাদের পার্সোনালি কোন ড্রেসটা সব থেকে ভালো লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। তাহলে I think, R by the way তোমরা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, joy majumder বলে আছে, আমি ইনস্টাগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাস এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। But my friend always remember, be healthy, be confident and be unique.